মানবিক মূল্যবোধ সম্পন্ন আদর্শ মানুষ গড়ার প্রত্যয়ে নীহারিকা, এই স্লোগান নিয়ে নীহারিকা তাদের নতুন যাত্রা শুরু করেছে। চন্দনাইশের উত্তর জোয়ারায় ঐতিহ্যবাহী শিক্ষা সহায়ক প্রতিষ্ঠান নীহারিকার নতুন ভবনের উদ্বোধন সম্পন্ন হয়েছে। নীহারিকার পরিচালক জিয়াউদ্দিন রাসেলের সঞ্চালনায় বক্তব্য রাখেন শাহ নেওয়াজ ইরফান, শাহ আলম সজীব, ফারুকুল ইসলাম হৃদয় এবং Shahedul Islam Shahed, মোহাম্মদ আলম, মাওলানা মাসুদুর রহমান, মাওলানা নাসির উদ্দিন, জনাব আবুল ফজল, কালাম মেম্বার ও আহমদ হোসেন।
আমাদের জীবনের কোনো কি মূল্য থাকবে না। সুতরাং আমি বলবো
অনুষ্ঠানে দোয়া মোনাজাত পরিচালনা করেন হজরত শাহ সুফি হাসান শাহ রহমতুল্লাহ আলাহিয়ের আওলাদ ও মাজারের খাদেম জনাব আলহাজ মোহাম্মদ সাদেক। অনুষ্ঠানে বক্তারা একাডেমিক শিক্ষার পাশাপাশি শিক্ষার্থীদের মানবিক মূল্যবোধ সম্পন্ন আদর্শ মানুষ হিসেবে গড়ে ওঠার পরামর্শ দেন। এছাড়াও বর্তমান তথ্য প্রযুক্তির যুগে তাদের দক্ষ জনশক্তি হিসেবে গড়ে ওঠার প্রতি গুরুত্ব আরোপ করেন।
দিলে দুই হাজার বারো সালে দিয়েছে প্রায় অলমোস্ট পঁয়ষট্টি জন মতো, সেখান থেকে মাস্টার্স কমপ্লিট করেছে। আমাদের দুই হাজার এগারো সালে মাস্টার্স কমপ্লিট করেছে আমরা আটজন, আর দুই হাজার বারো সালে পেয়েছে মাস্টার্স কমপ্লিট করেছে শুধুমাত্র এগারো জন। আপনি একটা রেশিও দেখেন, এসএসসি পরীক্ষা শেষ করার পর থেকে মাস্টার্স পর্যন্ত রেশিও যদি হিসেব করলে ওয়ান ফিফট, একশো জনের মধ্যে বিশ জনের কম। তাহলে এই রেশিওটা হওয়ার পেছনে কারণ হচ্ছে মূলত অভিভাবকরাই। কারণ কারণ হচ্ছে কেন? কারণ এই আমরা বারবার আপনাদেরকে কেন বলতেছি, কারণ বিভিন্ন মনীষীরা বলেছেন যে আমাকে একটি নেপোলিয়ন বলেছেন যে আমাকে শিক্ষিত মা দেন, আমি আপনাকে শিক্ষিত একটি জাতি দিব। আমাদের অভিভাবক যদি সচেতন হয় তাহলে অবশ্যই অবশ্যই কি হবে, স্টুডেন্ট অবশ্যই ভালো করবে।
দায়িত্ব সম্পূর্ণ আমাদের। আমাদের।
চন্দনাইশ প্রতিনিধির তথ্যচিত্রে সিএইচডি নিউজ টোয়েন্টি ফোর।